মিটফোর্ড হাসপাতাল চত্বরে নিরাপত্তার দাবিতে একদিনের কর্মবিরতি পালন করেছেন ইন্টার্ন চিকিৎসকরা, জানাচ্ছেন লাইলা নওশিন।
৯ জুলাই স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের ৩ নম্বর ফটকের ভিতরে প্রকাশ্যে স্থানীয় ব্যবসায়ী লাল চাঁদ ওরফে সোহাগকে হত্যার পর থেকে ঘটনাস্থলে উৎসুক মানুষের ভিড়। পাশেই আনসার ক্যাম্প ও অনেক মানুষের সামনে এমন নৃশংস হত্যাকাণ্ড ঘটায় নিরাপত্তাহীনতার কথা জানান স্থানীয়রা।
আমিও সবার মতো ওই যে মোবাইলে ভাইরাল হয়েছে ওইটা দেখছি। একটা ঘটনা ঘটলে তো ভয় একটু থাকে।
হ্যাঁ, দোকানদাররা তো সব আসলো, তখন তো কেউ আসে না আগে। অনেক দুর্ঘটনা হইতাছে, একটা দুইটা আমাকে কোনো নিরাপত্তা নাই এখানে।
ক্যাম্পাসে নিরাপত্তা নিশ্চিত করা সহ বিভিন্ন দাবি নিয়ে কলেজ প্রশাসনের কাছে গেলে কোনো পদক্ষেপ না নেওয়ায় শাটডাউন সহ বিক্ষোভ কর্মসূচিতে সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থী ও ইন্টার্ন চিকিৎসকরা।
আনসারের সামনে হত্যাকাণ্ড হয়েছে এমন আনসার আমাদের দরকার নেই। অ্যাক্টিভ আনসার মোতায়েন করতে হবে। 2 নাম্বার, বহিরাগতদের প্রবেশ সীমিত করতে হবে। 3 নাম্বার, হসপিটাল এরিয়াতে যত মাদকাসক্ত বহিরাগত পোলাপান আছে ওদেরকে হসপিটাল এরিয়াতে ঢুকতে দেওয়া যাবে না।
দুইটা পাথর পড়ে আছে, ওই পাথরটা অনেকটা তীর্থস্থানের মতো হয়ে আছে, মানুষ এসে দেখে যায়, ছবি তুলে যায়, এখানে টিকটক করতেছে।
এগুলোর জন্য কেন আন্দোলন করবো আমরা বলেন তো? সিসি ক্যামেরার জন্য, সিকিউরিটি গার্ডের জন্য, মেডিকেলে আসে এগুলো আন্দোলন করতে আমাদের।
সকালে মেডিকেল কলেজ সংলগ্ন সড়কে অবৈধ দোকানপাট উচ্ছেদ করেছে পুলিশ ও জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ী হত্যার প্রতিবাদে ঢাকা কলেজের সাধারণ শিক্ষার্থীরা কলেজের প্রধান গেট থেকে আশপাশের এলাকায় বিক্ষোভ মিছিল করেছেন। সারা দেশে চাঁদাবাজি ও সন্ত্রাস বন্ধে কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবিও জানান তারা। Laila Nowshin, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।